আছে জি ভাই। আচ্ছা, কি নাম?
সৈদুর রহমান।
শহীদুর রহমান। শহীদুর রহমান সাহেব 1000 টাকা। এই 1500 করে দিলে হবে না, 10,000 5,000-এর বান্ডিলগুলো আপনাদেরকে দিতে হবে, কারণ মসজিদের ছাদ তৈরি করতে হবে। মসজিদ আপনাদের গ্রামের মসজিদ, আপনারাকেই দিতে হবে, আপনাদের টাকা পয়সা থেকে দিতে হবে, আপনাদের ধন থেকে দিতে হবে, আপনাদের মাল থেকে দিতে হবে। ব্যাংক ব্যালেন্স যেগুলো নিয়ে আর আপনার জমা করে রেখেছেন, সেই ব্যাংক ব্যালেন্স থেকে আপনারা দেন। আপনাদের টাকা পয়সা নিয়ে আজ মরে গেলে কালকে আপনার ছেলে মেয়েরে নিয়ে ঝগড়াঝাটি করবে, বিবাদ করবে। অতএব মরে যাওয়ার আগে আগে আমার আল্লাহ বলছেন, মরে যাওয়ার আগে আগে তোমরা আমার পথে ব্যয় করো। তো কোন এমন আল্লাহওয়ালা আছেন? আর আপনারা চটচট করে উঠে আসুন মেহেরবানি করে, যে আমি 10,000 টাকা দিলাম, আমি 20,000 টাকা দিলাম, আমি 50,000 দিলাম, এরকম দাতাগুলো চটচট করে আপনারা উঠে আসেন, উঠে আসেন, চটচট করে উঠে আসেন, দেরি করবেন না। আসুন আসুন আসুন, তাড়াতাড়ি করে আসুন। মা বোনেরা আমার বাচ্চাদের হাতে।
রেবিনা বাবা, রেবিনা, রেবিনা।
রেজিনা বাবা, রেবিনা বাবা, রেবিনা বাবা, আল্লাহ তোমার বান্দে 1000 টাকা দিচ্ছেন। মওলা গো, তুমি দানকে সদরে গ্রহণ করো। আল্লাহ স্বামী দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ তুমি দানকে সদরে গ্রহণ করো। আর একটা ছোট্ট ছেলে 500 টাকা দান করছে, আল্লাহ তুমি দানকে সদরে গ্রহণ করো, মঞ্জুর করো। জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। দেখো দেখো আল্লাহ তোমার বান্দারি জসিমউদ্দিন একটা ফ্যান দান করেছেন।
জসিমউদ্দিন একটা ফ্যান দিয়েছে।
আল্লাহ তুমি দানকে সদরে গ্রহণ করো, মঞ্জুর করো। জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, আমিন সুম্মা আমিন।
আসিয়া বিবি, আছে বিবি
হ্যাঁ, আসিয়া বিবি আল্লাহ, আসিয়া বাবা আল্লাহ স্বামীর নামে 500 টাকা।
দাওয়া স্বামীর নামে।
আরো একটি কথা আমি শুনিলাম কানেতে, এই দান করে গেল স্বামীর জন্যতে। হাই রে স্বামী বেঁচে নাই বর্তমান।